আমি কার কাছে করব? আমি তো মামলা এক জায়গায় দিয়েছি, কার কাছে? যারা এই নির্যাতন করেছে আল্লাহ তাদের দুনিয়াতেও লাঞ্ছিত বঞ্চিত করবে, কেয়ামতে তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। শহীদ আশহাবুল ইয়ামিনের বাবা বললেন, আমার ছেলে যেহেতু শহীদ হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া, তাকে শাহাদতি মৃত্যু আল্লাহ দান করুন। আর আমি আমার ছেলেকে কোনো গোসল করাই নাই, যেভাবে মারা গেছে ওইভাবে তাকে দাফন দিয়েছি। ওই 1400 বছরের ইতিহাস আবার পুনরুজ্জীবিত হয়েছে, যাদের রক্তের বিনিময়ে এই 53 বছরের মাথায় এসে বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। এখন এই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব এই বাংলাদেশের নাগরিক যারা প্রত্যেক। যখন পরিসমাপ্তি ঘটল, আল্লাহর নবী বিশ্ব নবী নির্দেশ দিলেন সাহাবীদেরকে, যত আমার সাহাবীরা শহীদ হয়েছে তাদেরকে তোমরা নিয়ে আসো, তাদেরকে একত্রিত করো। বিধান ছিল জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যত ইমানদার সাহাবা একরাম শহীদ হতো তাদের গোসল দেওয়া হতো না, কাফন দেওয়া হতো না, ওইভাবেই তাদেরকে জানাজা করে দাফন করানো হতো। এর কারণ হলো আল্লাহর রসুল বলেন, আমার এই সাহাবীরা কেয়ামতের ময়দানে কারো হাত কাটা, কারো পা কাটা, কেউ 80 টুকরা হওয়া, কেউ টুকরা টুকরা হয়ে কোনো অস্তিত্ব নাই, এই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। আর আমি আল্লাহর রসুল কেয়ামতের ময়দানে আমার এই সাহাবা একরাম, শহীদ সাহাবা একরামকে তুলে ধরবো। আর কেয়ামত পর্যন্ত যত ইমানদার আমার উম্মতেরা ছিল প্রত্যেককে ওয়াজিব হওয়া, জাহান্নাম ওয়াজিব হওয়া, এরকম বান্দা বান্দিকে সাফায়াত করে জীবনের গুনাহ মাফ করে জান্নাতের অধিকারী আমি করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবা একরামকে এক জায়গায় করতে বললেন, জানাজা হবে। এই দৃশ্য আমরাও দেখেছি 2024 সালের 5ই অগস্টের স্বৈরাচার পতনের সময় শহীদ আবু সাইদের কথা আমরা শুনি, কিন্তু শহীদ আশহাবুল ইয়ামিন নামে একজন ছেলে, যাকে পুলিশের টাঙ্কির উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, এটা আপনারা দেখেছেন। এই ছেলেটার নাম শহীদ আশহাবুল ইয়ামিন। তার সাক্ষাৎকার নিচ্ছে তার পরিবার থেকে। তার বাবা বলে, আমার ছেলেটা যখন পুলিশ টাঙ্কির উপর থেকে আহত করে ফেলে দিল তখনও মরে নাই। মানুষ এতটাই নিষ্ঠুর হয়, জাহেলিয়াতকে হার মানিয়েছে। আবু সাইদকে তো দাঁড়িয়ে গুলি করে মেরেছে, আশহাবুল ইয়ামিনকে পুলিশটা তার টাঙ্কির উপর থেকে ফেলে দিল। এমনভাবে শাসরাচ্ছে, একটা মরা কুকুরকেও এইভাবে কোনোদিন কোনো মানুষ ফেলে না। আশহাবুল ইয়ামিন তাকে, সে মারা যায়নি, তাকে নিয়ে রাস্তার যে অর্ধেক ইয়ে হয় ওর কাছ থেকে আবার তাকে ফেলে দিয়েছে। এরপরে তাকে কয়েকজন পুলিশ গুলি করে মেরেছে। এই ইয়ামিন আমাদের কুষ্টিয়ার ছেলে।
সম্মানিত উপস্থিতি, কয়াতে ওর বাসা, সম্ভবত 18 না 19শে জুলাই তাকে এইভাবে মারা হলো। লাশটা নিয়ে আসবে এই কুষ্টিয়ার ওই সময় যে জালেম স্বৈরাচারের হাতিয়ার প্রশাসনের গোষ্ঠীগুলো ছিল, তারা লাশ ঢুকতে দেয়নি। সাভারে তারা থাকে, সেখানেও তারা কোনো কবরস্থানে তারা লাশ দাফন করতে দেয়নি। লাস্টে একজন ব্যক্তিগতভাবে তার সংরক্ষিত কবরের দায়িত্বশীল যিনি, তিনি সেখানে দাফন করেছেন। তার বাবা বলে, মামলা আমি কার কাছে করব। আমি তো মামলা এক জায়গায় দিয়েছি, কার কাছে? যারাই নির্যাতন করেছে আল্লাহ তাদের দুনিয়াতেও লাঞ্ছিত বঞ্চিত করবে, কেয়ামতে তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। শহীদ আশহাবুল ইয়ামিনের বাবা বললেন, আমার ছেলে যেহেতু শহীদ হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া, তাকে শাহাদতি মৃত্যু আল্লাহ দান করুন। আর আমি আমার ছেলেকে কোনো গোসল করাই নাই, যেভাবে মারা গেছে ওইভাবে তাকে দাফন দিয়েছি। ওই 1400 বছরের ইতিহাস আবার পুনরুজ্জীবিত হয়েছে, যাদের রক্তের বিনিময়ে এই 53 বছরের মাথায় এসে বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। এখন এই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব এই বাংলাদেশের নাগরিক যারা প্রত্যেকে, বিএনপি, জামাত ইসলামী বা ইসলামী অন্য দল বা অন্যান্য দল, এখানে কোনো কথা না। সম্মানিত হাজিরিন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসলে সব দলের ঊর্ধ্বে গিয়ে প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখতে হবে। আজ আমার পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্র ভারত থেকে ভারতের একজন মুখ্যমন্ত্রী, একটা বেয়াদব মহিলা মমতা ব্যানার্জি, সে বলে জাতিসংঘ যেন অনতি বিলম্বে বাংলাদেশে শান্তি মিশন, শান্তিরক্ষী পাঠায়। শান্তিরক্ষী কেন বাংলাদেশে আসবে? বাংলাদেশের গর্বিত সন্তান সেনাবাহিনীরাই তো বিভিন্ন রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা করছে। বাংলাদেশে কি পাঠাতে হবে তোমাদের কাছ থেকে পরামর্শ নেওয়া লাগবে না। আর আমরা স্পষ্ট বক্তব্য আগেও বলেছি, এখনো বলি, আমাদের বন্ধু রাষ্ট্র ভারত নয়। ভারত আমাদের বন্ধু না, কারণ ভারত যদি আমাদের বন্ধু হয় পৃথিবীতে কোনো রাষ্ট্র আমাদের শত্রু নাই। যেই ভারত আমাদের পানির দরকার হলে পানি দেয় না, যেই ভারত আমাদেরকে চাষাবাদে মারে, মাছ দিয়ে মাছ নিয়ে মারে, এই ভারতের সাথে আর কোনো সম্পর্ক না। তিন দিকে কেন, চতুর্দিকে ভারত হোক না কেন, এই বাংলাদেশের মানুষের হৃদয়ে যদি 313 জন বদরি সাহাবীর ঈমান আসে, আল্লাহ আসমান থেকে সাহায্য দিয়ে ওই সাইদি সাহেবের কথাটাকে আল্লাহ ফলিয়ে দেবে ইনশাল্লাহ, আজ হোক আর কার হোক। এই ভারত যেটা বাংলাদেশের সেভেন সিস্টারকে নিয়ে বড় হয়েছে, আজ হোক আর কাল হোক, এই ভারত টুকরা টুকরা হবে ইনশাল্লাহ। ভারতের সকল ষড়যন্ত্র চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক যারা, তারা সকলে ঐক্যবদ্ধভাবে গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?